ক্লাস নাইনে পর্যন্ত আমি পড়াশোনা করলাম। এখানে অনেক মৌমাছি আসে, গরমে চলে যায় আবার শীতে আসে, কিন্তু এখানে অনেক মৌমাছি এখানে আমাদের কোনো ক্ষতি করে না। কিন্তু মৌমাছিগুলো এখানে অনেক যাবৎ অনেক দিন ধরে আসে, কিন্তু এখানে আপনার কয়েক কয়েক বছর যাবৎ এখানে আসে মৌমাছিগুলা, কিন্তু কোনো ক্ষতি করে না। গরমে আসে, আবার এই যে আপনার শীতের সিজনে আসে, গরমে চলে যায়, এভাবেই আসে, কিন্তু কোনো ক্ষতি করে না, এভাবেই চলতেছে আর কি। এখন এখন পর্যন্ত এখানে মৌমাছির চাক নিম্নত আপনার একশো দেড়শো চাক বসে প্রতিবার। আবার কত কত সময় দেখা যায় যে গরমের সিজনও দু একটা চাক থেকে যায়।
আশ্বিন মাসে আসে, প্রতি বছরই আসে, আশ্বিন মাস মাসে আসে, ফাল্গুন মাস থাকে থাকে না, সারা বছর থাকে না।
ঠিক আছে, হবে না?
আশ্বিন কাছে গ্রীষ্ম পরে মাঘ মাস আস্তে আস্তে যাওয়ার পর ফাল্গুন মাস।
শীতকালে।
এখানের মৌমাছিগুলোর মধু সংগ্রহ করে যে মন চায় সেই আশেপাশের লোকেই সংগ্রহ করে আর কি। যখন যেভাবে দিনের মধ্যে না রাত্রেই পারে, যাতে লোকজনের সমস্যা না হয়, এই এই টাইমে মধু সংগ্রহ করে। এখানের মধু অনেক খাঁটি এগুলো।
তো এই জায়গায় বালিজুরি হাই স্কুল স্কুলে প্রতি বছর এক বছরেরই মাছি চাক আসে।
যে অবৈধভাবে যে বালু তুলতেছে, আঙ্গুর পরিবার ভেঙে যেতেছে গা, রাস্তা ভেঙে পড়ে যেতেছে।
অবশ্য এখনো আসা শেষ হয়নি, আরও একশো আসে।
হ্যাঁ, এই বালু তোলা যদি বন্ধ হতো তাহলে আমগো বা আমরা হুমকিতে থাকতাম। রাস্তা আছে, নদী আসলে নো আস্তে আস্তে ভেঙে নয় খালি একটু গেল।
এখন সময় সময় রাস্তা দিয়ে যাইতে গোলবা ছুটু মারলে তখন ওই মানুষকে কামড়ায়, সময়তে পোকা হাট বাজার করার সময়তে এই জন্য
যে অবৈধভাবে যে বালু তুলতেছে, আঙ্গুর পরিবার ভেঙে যেতেছে গা, রাস্তা ভেঙে পড়ে যেতেছে। হ্যাঁ, এই বালু তোলা যদি বন্ধ হতো তাহলে আমগো বা আমরা হুমকিতে থাকতাম।
তারপরেও আশা করা যায় মাছির জায়গায় থাক সৌন্দর্য।
রাস্তা আছে, নদী আসলে নো আস্তে আস্তে ভেঙে নয় খালি একটু গেল।